নমস্কার, Banglalir Dhormo চ্যানেলে জন্মাষ্টমী দু হাজার পঁচিশ স্পেশাল এপিসোডে সকলকে স্বাগত। এবছর শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো বাহান্নতম জন্মবার্ষিকী পালিত হবে। সবার প্রথমে বলবো আজকের এপিসোডে কি কি রয়েছে। দু হাজার পঁচিশ জন্মাষ্টমী কবে, জন্মাষ্টমী তিথি পঞ্জিকা মতে কবে আরম্ভ হবে এবং কবে সমাপ্ত হবে, দু হাজার পঁচিশে জন্মাষ্টমীর রোহিণী নক্ষত্রের সময়সীমা, জন্মাষ্টমীর দিন ঘরোয়া পদ্ধতিতে কিভাবে গোপালের পুজো করবে, জন্মাষ্টমী ব্রতের উপকরণ কী কী, শ্রীকৃষ্ণের প্রিয় ভোগ কী কী, আর কী কী নিয়ম পালন করলে সংসারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী গোপাল। তাহলে চলো এপিসোড শুরু করা যাক। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানিও। প্রথমেই বলবো জন্মাষ্টমী তিথি কবে আরম্ভ হবে এবং কবে সমাপ্ত হবে। পনেরোই আগস্ট উনতিরিশে শ্রাবণ শুক্রবার রাত্রি একটা সতেরো মিনিট থেকে কৃষ্ণ জন্মাষ্টমী তিথি শুরু হবে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে ষোলোই আগস্ট তিরিশে শ্রাবণ শনিবার রাত্রি দশটা উনপঞ্চাশ মিনিটে। এবার বলবো দু হাজার পঁচিশে জন্মাষ্টমীর রোহিণী নক্ষত্রের সময়সীমা। জন্মাষ্টমী পূজার ক্ষেত্রে রোহিণী নক্ষত্রের যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই রোহিণী নক্ষত্রের সময়সূচি আমরা জেনে নেব। রোহিণী নক্ষত্রের যোগ শুরু হবে পনেরোই আগস্ট বিকেল চারটে পঁয়ত্রিশ মিনিটে এবং শেষ হবে ষোলোই আগস্ট বিকেল ছটা তিরিশ মিনিটে। জন্মাষ্টমীর দিন ঘরোয়া পদ্ধতিতে কিভাবে গোপালের পুজো করবে? সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তবেই গোপালকে স্পর্শ করবে। এবার গোপালে স্নান করানোর পালা। প্রথমে একটা পাত্রে গোপালকে বসাবে, তারপর পঞ্চামৃত দিয়ে গোপালকে অভিষেক করাবে। গোপালকে সবসময় নিজের সন্তানের মতো করে সেবা করবে। মনে ভক্তি রেখে যদি গোপালকে শুধু জল দিয়েও স্নান করাও তাতেও কিন্তু গোপাল খুশি হবে, কারণ গোপাল আমাদের ঘরেরই ছেলে। এবার গোপালকে নতুন বস্ত্র পরিধান করাবে, সুন্দর করে গোপালকে সাজাবে, তারপর গোপালকে নিজের আসনে বসিয়ে দেবে। গোপালকে বাঁশি ও ময়ূরের পালক এই দিন অবশ্যই দেবে। এবার বলবো জন্মাষ্টমী ব্রতের উপকরণ কি কি লাগবে।
শ্রীকৃষ্ণের বা গোপালের মূর্তি বা ছবি, নতুন পোশাক, মুকুট এবং গয়না, ফুল, ধূপকাঠি, প্রদীপ, পঞ্চামৃত। পঞ্চামৃতর মধ্যে লাগবে দুধ, দই, ঘি, মধু এবং মিষ্টান্ন, ফল, মিষ্টি, নৈবেদ্য, তুলসীপত্র, গঙ্গার জল, পূজার থালি, আরতি করার প্রদীপ, মিষ্টি, মিষ্টির মধ্যে যেমন লাড্ডু, বাতাসা।
চিনি বা গুড়।
জন্মাষ্টমীর দিন ঘর সাজানোর জন্য লাগবে ফুল ও মালা, টুনি লাইট ও মোমবাতি, অন্যান্য ঘর সাজানোর জিনিস যেমন রঙিন কাগজ, ফেস্টুন ইত্যাদি। এবার বলবো Shri Krishna বা গোপালের প্রিয় ভোগ কী কী। গোপালের প্রিয় ভোগগুলির মধ্যে রয়েছে মাখন, মিছরি, নাড়ু, মালপোয়া, পায়েস এবং বিভিন্ন ধরনের মিষ্টি। এছাড়াও জন্মাষ্টমীর দিনে ছাপ্পান্ন রকম ভোগ নিবেদন করা হয়, যা কৃষ্ণকে প্রসন্ন করার জন্য একটি বিশেষ আয়োজন। এবার গোপালের প্রিয় ভোগগুলিকে নিয়ে একটু বিস্তারিতভাবে বলবো। মাখন। ছোটোবেলায় মাখন খেতে খুব ভালোবাসতেন গোপাল, এটি তার অন্যতম প্রিয় ভোগ। মিছরি। মাখনের সাথে মিছরিও গোপালের খুব পছন্দের একটি খাবার। লাড্ডু। গোপালকে লাড্ডু গোপাল নামেও ডাকা হয়, তাই লাড্ডু তার অন্যতম প্রিয় ভোগ। মালপোয়া। এটি একটি জনপ্রিয় বাঙালি মিষ্টি যা গোপালকে নিবেদন করা হয়। পায়েস। বিশেষ করে কাজু, পেস্তা এবং ক্ষীর দিয়ে তৈরি পায়েস গোপালের খুব প্রিয়। অন্যান্য মিষ্টি। বিভিন্ন ধরনের মিষ্টি যেমন সন্দেশ, রসগোল্লা ইত্যাদিও গোপালকে নিবেদন করা হয়। ছাপ্পান্ন ভোগ। জন্মাষ্টমীর দিন ছাপ্পান্ন রকমের খাবার নিবেদন করা হয়, যা ছাপ্পান্ন ভোগ নামে পরিচিত। এতে ভাত, ডাল, বিভিন্ন রকমের সবজি, চাটনি, পায়েস সহ বিভিন্ন ধরনের খাবার থাকে। জন্মাষ্টমীর দিন কিছু বিশেষ নিয়ম পালন করলে সংসারের উন্নতি হতে পারে, যেমন উপবাস করা, ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা, নাম জপ করা এবং অভাবীদের দান করা। এই দিনে কিছু বিশেষ জিনিস কেনা ও বাড়িতে আনারও বিধান রয়েছে, যা শ্রীকৃষ্ণের আশীর্বাদ আকর্ষণ করতে পারে। জন্মাষ্টমীর দিন সংসারের উন্নতির জন্য কিছু নিয়ম পালন করতে হয়, এবার সেগুলোই বলবো। উপবাস। জন্মাষ্টমীর দিন উপবাস করা একটি গুরুত্বপূর্ণ নিয়ম। এটি মনের একাগ্রতা বাড়ায় এবং ভক্তি বৃদ্ধি করে। উপবাসে শুধু ফল বা দুধ জাতীয় খাবার গ্রহণ করা যেতে পারে। পূজা। ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা এই দিন প্রধান কাজ। বাড়িতে শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি স্থাপন করে পূজা করা হয়। পূজার উপাচারের মধ্যে থাকে ফুল, ফল, মিষ্টি, ধূপ, দীপ ইত্যাদি। জন্মাষ্টমীর দিন সারাদিন ধরে শ্রীকৃষ্ণের নাম গান করতে হয়। হরিনাম সংকীর্তন, ভজন এবং ভগবত পাঠ করতে হয়। দান ধ্যান। এই দিন দরিদ্র ও অভাবীদের বস্ত্র, খাদ্য, অর্থ দান করা খুব শুভ বলে মনে করা হয়।
কিছু জিনিস আছে এই দিন কেনা ভীষণ শুভ। জন্মাষ্টমীর দিন রূপোর বাটি, শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি, বাঁশি, ময়ূরের পালক ইত্যাদি কেনা খুবই শুভ। অতীতের ভুল স্বীকার করা, জন্মাষ্টমীর দিনে নিজের ভুল স্বীকার করে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাওয়া উচিত। সৎসঙ্গে থাকা, এই দিন ভালো মানুষদের সঙ্গে সময় কাটানো উচিত। মনের শান্তি বজায় রাখা, জন্মাষ্টমীর দিন মনকে শান্ত ও প্রফুল্ল রাখা উচিত। জন্মাষ্টমীর দিন গোপাল বা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে গোপাল শ্রীকৃষ্ণের প্রিয় গরুকে অবশ্যই কোনো কিছু খাবার খাওয়ানো উচিত। এতে গোপাল ভীষণভাবে খুশি হন এবং আশীর্বাদ প্রদান করেন। সবাইকে জন্মাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় Shri Krishna, রাধে রাধে।